হাই, আমি প্রিয়া। তো আজকের ভিডিওটা কোনো মিনি ভ্লগ বা ভ্লগ না, আজকের ভিডিওটা হচ্ছে আমরা কিভাবে বাড়িতে বাই ম্যানুয়ালি প্রেশার মাপতে পারি বা প্রেশার মাপবো সেটা আমি আজকে শেখাবো, বা যতটা আমি নিজে জানি ততটা আমি চেষ্টা করবো তোমাদেরকে শেখানোর। তো যদি কিছু ভুল ত্রুটি হয় সেটাকে একটু ইগনোর করে নিও। তো বাড়িতে আমরা এখন যেহেতু ডিজিটাল যুগ, তো বাড়িতে এখন প্রেশার মাপতে গেলেও আমরা এখন ডিজিটাল মেশিন কিনে নিয়েছি, ডিজিটাল বিপি পেয়ে গেছি, তো তার জন্য ডিজিটাল ভাবেই আমরা প্রেশার মাপ। কিন্তু তাছাড়াও এখনো পর্যন্ত আমরা যখন স্টুডেন্ট ছিলাম বা স্টুডেন্ট nurse হিসাবে চাকরি করি, বা আমরা যখন বাড়িতে কোনো মায়ের ফোর্থ চেক আপ করতে যাই বা অন্য কোনো কারণে যেতে হয়, বা অনেক সময় ডিজিটাল বিপি সবসময় ঠিক রেটিংটা দেয় না, তো তার জন্য ম্যানুয়াল বিপি কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ জায়গা এখনো পর্যন্ত বহন করে আসছে। তো ম্যানুয়ালি ভাবে প্রেশার মাপার একটা গুরুত্ব কিন্তু অপরিসীম, যেটা কোনোদিনই শেষ হবে না। তো বাই ম্যানুয়ালি বিপি মাপাটা একটু টাফ, যেটা একটু শিখে নেওয়া ভালো। তো সেটাই আমি আজকে চেষ্টা করবো তোমাদেরকে শেখানোর। আর কমেন্টে তামান্না বারবার তুমি রিকোয়েস্ট করেছো এই ভিডিওটা দেওয়ার জন্য, তো আমার সময় হয়ে উঠছিল না। আর রেণুকাও তুমি মেসেজ করেছো যে ভিডিওটা দেওয়ার জন্য, তো চেষ্টা করবো আমি তোমাদেরকে শেখানোর। যদি কিছু ভুল হয় বা যদি তোমাদের শেখাতে পারি তাহলে একটু কমেন্ট করে দিও। ওকে, চলো বলি। আবার একটা মেন পার্ট হচ্ছে, সেটা হচ্ছে আমরা কখন কিভাবে বিপিটা মাপবো, বিপি মাপার আগে এবং পরে কি করণীয়। আগে হচ্ছে মেন কটা জিনিস সেটা আমাদের মাথায় রাখতে হবে। প্রথমত যাকে যার বিপি আমরা চেক, আমরা ম্যানুয়ালি মাপি বা ডিজিটালি মাপি, সেই ব্যক্তি যখন আসবে অবশ্যই 30 মিনিটস মানে 30 মিনিট আগে সে যেন কোনো রকম স্মোকিং বা চা কফি এরকম যেন কোনো কিছু না খায়, কোনো সাধারণত পানীয় বা কোনো রকম খাবারই যেন সে না খায় 30 মিনিট আগে পর্যন্ত। তারপরে সে এসে একটু বসবে, কারণ সে যদি হাঁটাচলা করে আসে তো তার রেটিংটা সবসময় হাই পাবো, তখন সেক্ষেত্রে গণনাটা ভুল হবে। তো সে বসে থাকবে, শান্ত হবে, কোনো রকম চিন্তা ভাবনা সে করবে না, কারণ তখন একটা মাইন্ডে যদি কিছু একটা ঘোরে তখন সেক্ষেত্রে বিপিটা হাই আসতে পারে, আর সেক্ষেত্রে আমরা ঠিক রেটিং পাবো না। তার সাথে সে যখন বিপি মাপবো, বিপি মাপার মিনিমাম 5 মিনিট আগে সে কোনো রকম কথা বলবে না, এবং চারিপাশে যারা কথা বলছে বা যারা তাদেরকেও বলবে যেন চুপ থাকে, পরিবেশ যেন শান্ত থাকে, কারণ তার মাথায় যদি কথাগুলো আসে বা ঘোরে সে যখন অন্য চিন্তা করবে তখন বিপিটা হাই আসতে পারে। তো এইগুলো হচ্ছে মেন কারণ। তাই আর একটা মেন ব্যাপার হচ্ছে তাকে আমরা বলবো যেন সে ইউরিন পাস করে আসে, কারণ ব্লাডার যদি ফুল থাকে তখন কিন্তু রেটিং হাই আসতে পারে। তো সেক্ষেত্রে তাকে বলবো যেন ব্লাডার এমটি করে সে ইউরিন পাস করে তারপর এসে সে বিপি মাপে। এবার বিপি মাপার পদ্ধতির ক্ষেত্রে যেটা মেন ব্যাপার যেটা আছে, সবসময় আমরা চেষ্টা করবো একটা কাঠের চেয়ারের মধ্যে ব্যক্তিকে বসানোর। কাঠের চেয়ারের পিছনে হেলান দিয়ে সে বসবে, সামনের হাতটা থাকবে একটা উঁচু টেবিলের ওপর, বা যদি উঁচু টেবিল আমরা না পাই কোনো একটা টেবিলের সমান তার উপরে বইটা রেখে হাতটাকে একটু উঁচু করে রাখতে হবে, নর্মাল ভাবে থাকবে। এখানে যখন আমরা কাফটা বাঁধবো সেই কাফটা থাকবে আমাদের হার্ট লাইন বরাবর। তো হার্ট লাইন বরাবর হাতটা রাখার পরে সেই ব্যক্তি হিসেবে বসবে, পা ক্রস ভাবে থাকবে না, পা সোজা নর্মাল ভাবে থাকবে, ফিটটা যেন ফ্লোরের মধ্যে ঠেকে থাকে, ফিট যেন উপরে উঠে না থাকে, সে নর্মাল স্ট্রেট ভাবে বসবে। এইটা হচ্ছে বিপি মাপা। আর একটা শুয়ে শুয়ে বিপি মাপতে পারি, তো শুয়ে শুয়ে বিপি মাপতে পারি। আর যদি কোনো পেশেন্ট থাকে যে বসতে পারছে না বা কোনো এমার্জেন্সি কেস, সেক্ষেত্রে আমরা শুয়ে শুয়ে বিপি মাপতে পারি। আর সাধারণত নাহলে বসেই বিপি মাপবে।
আর এছাড়া যখন আমরা কোনো ইমার্জেন্সি সিচুয়েশনে যাই বা এমার্জেন্সি ক্ষেত্রে সেগুলো আলাদা ব্যাপার। নর্মাল ক্ষেত্রে যেটা হয় বা নর্মাল যেভাবে বিপি মাপার উচিত আমি সেইভাবে তোমাদেরকে বললাম। আর একটা মেন ব্যাপার হচ্ছে তাকে আমরা বলবো যেন সে ইউরিন পাস করে আসে, কারণ ব্লাডার যদি ফুল থাকে তখন কিন্তু রেটিং হাই আসতে পারে। তো সেক্ষেত্রে তাকে বলবো যেন ব্লাডার এমটি করে সে ইউরিন পাস করে তারপরে এসে সে বিপি মাপে। এবার বিপি মাপার পদ্ধতির ক্ষেত্রে যেটা মেন ব্যাপার যেটা আছে, সবসময় আমরা চেষ্টা করবো একটা কাঠের চেয়ারের মধ্যে ব্যক্তিকে বসানোর। কাঠের চেয়ারের পিছনে হেলান দিয়ে সে বসবে, সামনের হাতটা থাকবে একটা উঁচু টেবিলের ওপর, বা যদি উঁচু টেবিল আমরা না পাই কোনোটা টেবিলের সমান তার উপরে বইটা রেখে হাতটাকে একটু উঁচু করে রাখতে হবে, নর্মাল ভাবে থাকবে। এখানে যখন আমরা কাফটা বাঁধবো সেই কাফটা থাকবে আমাদের হার্ট লাইন বরাবর। তো হার্ট লাইন বরাবর হাতটা রাখার পরে সেই ব্যক্তি হিসেবে বসবে, পা ক্রস ভাবে থাকবে না, পা সোজা নর্মাল ভাবে থাকবে, ফিটটা যেন ফ্লোরের মধ্যে থেকে থাকে, ফিট যেন উপরে উঠে না থাকে, সে নর্মাল স্ট্রেট ভাবে বসবে। এইটা হচ্ছে বিপি মাপা। আর একটা শুয়ে শুয়ে বিপি মাপতে পারি, তো শুয়ে শুয়ে বিপি মাপতে পারি। আর যদি কোনো পেশেন্ট থাকে যে বসতে পারছে না বা কোনো এমার্জেন্সি কেস, সেক্ষেত্রে আমরা শুয়ে শুয়ে বিপি মাপতে পারি। আর সাধারণত নাহলে বসেই বিপি মাপবে। আর এছাড়া যখন আমরা কোনো ইমার্জেন্সি সিচুয়েশনে যাই বা এমার্জেন্সি ক্ষেত্রে সেগুলো আলাদা ব্যাপার। নর্মাল ক্ষেত্রে যেটা হয় বা নর্মাল যেভাবে বিপি মাপার উচিত আমি সেইভাবে তোমাদেরকে বললাম। তো আমরা সবাই জানি এটাকে আমরা বলি স্টেথোস্কোপ। আর স্টেথোস্কোপ ছাড়াও আর একটা যেটা মেন জিনিস সেটা হচ্ছে sphygmomanometer. এই sphygmomanometer, তো এই sphygmomanometer আর এই স্টেথোস্কোপ দিয়ে আমরা বাই ম্যানুয়ালি বা ম্যানুয়ালি ভাবে BP check করে থাকি। তো সবার ফার্স্টে স্পিগমোম্যানোমিটারটা যেভাবে হাতের মধ্যে বাঁধতে হয় সেটার নিয়ম আছে। সেটা হচ্ছে আমরা এই যে এই জায়গাটা থেকে ঠিক দু আঙুল গ্যাপ দিয়ে, এই জায়গাটা থেকে ঠিক দু আঙুল গ্যাপ দিয়ে সেটাকে এমন ভাবে কাফটা এখানটায় বাঁধবো যেটা থাকবে হার্ট লেভেল বরাবর। এখানে আমরা খুব টাইটও বাঁধবো না বা খুব ঢিলাও বাঁধবো না, দুই আঙুল ছেড়ে তারপরে বাঁধবো। তারপরে এখানে যে ভেইন বা আর্টারি যেগুলো যা আছে সেখানে যে পালস আমরা সেটাকে একটু ফিল করবো। আর যদি বাই হাতে ফিল নাও করতে পারি আমরা স্টেথোস্কোপ দিয়ে ফার্স্টে দেখে নেবো। স্টেথোস্কোপ দিয়ে ফার্স্টে আগে এই জায়গাটা ভালো করে চিপে ধরে রাখবো, তারপরে সেই জায়গাটা ফিল করে নেবো এবং তার স্পিগমোম্যানোমিটারের পাম্পটা যখন করব তখন আমরা সচরাচর যদি নর্মাল পেশেন্ট হয় বা নর্মাল এজ হয় তাহলে আমরা হার্ডলি 160 থেকে 170 পর্যন্ত তুলতে পারি, কি যদি আমরা জানি কারো লো প্রেশার তখন সেক্ষেত্রে 140 পর্যন্ত এনাফ। যখন এই পাম্পটা করব তারপরে নেক্সট যখন সেটাকে আমরা ছাড়বো হালকা করে হালকা হাতে আস্তে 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 আমরা পাম্পটাকে রিলিজ করব। প্রথমে করার সময় আমরা এইভাবে তুলে রেটিংটাকে তুলে নেবো। রেটিংটা তোলার পরে যখন আস্তে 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 ছাড়বো তখন যেখান থেকে যে একটা শব্দ হবে ধিক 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 করে একটা শব্দ শুরু হবে, তো সেইটাকে আমরা বলবো সিস্টোলিক। আর যখন আস্তে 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 যে আওয়াজটা যখন থেমে যাবে সেইটাকে আমরা বলবো ডায়াস্টোলিক। তো সিস্টোলিক প্রেশারের ক্ষেত্রে কাঁটাটা যখন উপরে উঠবে তখন হাই রেটিং যেটা পাবো সেটা হচ্ছে সিস্টোলিক, আর নিচে যে রেটিংটা পাবো সেটা হচ্ছে ডায়াস্টোলিক। এটাই হচ্ছে মেন ম্যানুয়ালি প্রেশার মাপার মেন রিজন। অনেক সময় ম্যানুয়ালি বোঝা যায় না, কারণ অনেক সময় এই সাউন্ডটা আসে না। সেক্ষেত্রে আমরা আরেকটা জিনিস করতে পারি বা বুঝতে পারি, সেটা হচ্ছে যখনই কাঁটাটাকে নিয়ে কাঁটাটা যখন ডাউনে আসবে, যখন আস্তে আস্তে আমরা পাম্পটাকে রিলিজ করব, আস্তে আস্তে কাঁটাটা নিচের দিকে নামবে তখন কিন্তু কাঁটাটা হালকা কাঁপে, যেখানে সিস্টোলিক ডায়াস্টোলিকের মাঝে যখন শুরু হয় বা শেষ হয় সেই পোর্শনটা কিন্তু কাঁটাটা হালকা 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 কিন্তু মানে কাঁপে, কাঁপতে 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 নামে। তো তখন কিন্তু আমরা বুঝতে পারবো যে সিস্টোলিক বা ডায়াস্টোলিক শুরু হয়েছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এন্ড কমেন্ট করে দিও। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর এরকম কোনো video দেখতে চাইলে বা আমার জব সম্পর্কে কোনো কিছু জানতে চাইলে বা কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা চাইলে কোনো রকম কোশ্চেন কমেন্টে করতেই পারো। আমি যদি অনেক প্রশ্ন পাই বা সেরকম যদি বুঝি তাহলে একটা Q&A video আনবো। ওকে, চলো বাই, দেখা হবে অন্য কোনো ব্লগে।